হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম স্পোর্টস ব্রা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে টিনেজার ইউজ করতে পারবে, বড়রা ইউজ করতে পারবে, সবাই ইউজ করতে পারবে। নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে ম্যাজিক স্পোর্টস ব্রা কালেকশন দেখিয়ে দেবো। টিনেজার ইউজ করতে পারবে, বড়রা ইউজ করতে পারবে। আর যারা হচ্ছে খুচরা নেবেন তারা তো খুচরা নিতে পারবেন, যারা হোলসেল নিতে পারবেন তারা হোলসেলও নিতে পারবেন। কালার হচ্ছে আমি আজকে তিনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কিন্তু কয়েকবার দেখানো হয়েছে, রিভিউ কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। এগুলো হচ্ছে মানে আপনারা জিম করার জন্য একদম পারফেক্ট, জিম করার জন্য হচ্ছে একদম পারফেক্ট এটা। এখানে কিন্তু সামনে হুক সিস্টেম আছে, আপনারা কিন্তু পুরা বডি কাভার করার জন্য হচ্ছে এইটা ইউজ করবেন। এইখানে হুক সিস্টেম দেওয়া আছে। আর এইটার মধ্যে কিন্তু এখন নকলের অভাব নেই। আমি একটা জিনিস বলে দেই, এইগুলো যেটা পাতলা, আমাদেরটা কিন্তু ভারীর মধ্যে, আয়রন কাপড়ের ভারীর মধ্যে, যেগুলি পাতলা সেগুলো কিন্তু একদম ডুপ্লিকেট প্রোডাক্ট, বাট ভারী যেটা সেটা কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল। আর এখানে কিন্তু তিন পিনের মধ্যে আছে। আর এখানে সামনে একটু কাজ করা আছে, যে একটা লেস বসানো আছে, প্রজাপতি স্টাইলে একটা লেস বসানো আছে। এটা হচ্ছে সামনের সাইড গেল। আর এটার মধ্যে কোনো সেলাই নেই কিন্তু, জাস্ট সাইডে একটু পে সাইডে একটু সেলাই দেওয়া আছে যেখানে, তাও হচ্ছে খুব সুন্দর করে কোয়ালিটিফুল করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, পুরাটাতে কিন্তু কোনো জায়গায় সেলাই নাই। আর এটার ফোম কিন্তু আপনার ইচ্ছা করলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন, ফোম দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন। দুই সিস্টেম করা আছে। এখানে কিন্তু ক্রস স্টাইলে, পিছনে কিন্তু ক্রস স্টাইলে করা আছে। আর এখানে কিন্তু ডাবল করা আছে। এখানে যে লেসটা দেওয়া আছে, লেসের ভিতরে কিন্তু একদম ডাবল করে দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর এটার সাইজ দেওয়া যাবে M L X L double X L, মানে বত্রিশ থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত যাদের সাইজ তারা কিন্তু সবাই ইউজ করতে পারবে, সব সাইজ দেওয়া যাবে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা পার পিস প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন তারা মিনিমাম বারো পিস নেবেন, তাহলে হচ্ছে দাম কমে আসবে। তো এটার মধ্যে আমি কালার দেখে দিচ্ছি। এটা হচ্ছে মপ পিঙ্ক কালার, এটা হচ্ছে হালকা মপ পিঙ্ক কালার, যে সব ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর হোলসেলে নেওয়ার জন্য স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ওই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা মূলত হচ্ছে জিম করার জন্য, জগিং করার জন্য, রেগুলার যাদের কাঁধে প্রবলেম থাকে, দেখা যায় অনেকের আছে অ্যালার্জিতে প্রবলেম, আপনারা এগুলো নিয়ে ইউজ করতে পারবেন। এমনি কোনো ব্রা ইউজ করতে না পারলে এগুলো নিয়ে আপনারা রেগুলার কিন্তু ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপনাদের সবাইকে বলি যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তারপরে হচ্ছে ফোন করবেন। অনেকে আছে ফাজলামো করার জন্য ফোন দেয়, এই এরকম ফোন আপনারা কেউ দিবেন না। যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়ম এন্ড সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।